সো হ্যালো আসসালাম গাইস, আপনারা কেমন আছেন? আজকে সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে হ্যামস্টার কয়েন কিভাবে কোটি কোটি মানুষকে স্ক্যাম করে দিল এবং কত নগণ্য প্রফিট দিচ্ছে, এবং আপনারা যদি এভাবে স্ক্যাম না হন সেজন্য কিছু প্রজেক্ট আপনাদের দেখিয়ে দিব। সো চলুন না দেরি না করে ভিডিও শুরু করা যাক। সো গাইস, হ্যামস্টার কয়েনের লিস্টিং ডেট হচ্ছে কালকে। সো আজকে আমি একটা প্রাইস প্রেডিকশন ভিডিও করতেছি এবং আজকে আমরা জানবো যে কিভাবে এটা স্ক্যাম করে দিল এত কোটি মানুষের সঙ্গে। যারা যারা স্বপ্ন দেখতেছেন কোটিপতি হয়ে যাবেন, ওই স্বপ্ন তো ভুলে যান, আপনার কয়েক হাজার টাকা পান কিনা সেটা ফার্স্টে দেখেন। সো গাইস, আমি ভিডিওটা শুরু করার আগে আপনার একটা কথা বলি। গাইস, আপনারা মেবি দেখছেন যে আমি আমার চ্যানেলে অনলি একটা হ্যামস্টার কমব্যাট নিয়ে ভিডিও বানাইছি, কারণ আমি জানতাম এইসব এয়ারড্রপ অত বেশি পারফর্ম করবে না। লাইক আপনাদের ভালো ভালো যেসব আমি এয়ারড্রপ দিছি, বলতে পারেন পিক্সেল ভার্স আছে, ডগস আছে, ওগুলো এয়ারড্রপে কিন্তু অনেক প্রফিট হয়েছে আপনাদের। এবং নেক্সট হচ্ছে আমাদের একটা এয়ারড্রপের ভিডিও দেবো, সেটা হচ্ছে Binance নিজস্ব এয়ারড্রপ। সো এটাই আপনার ইনভেস্টমেন্ট করবেন, এটা আপনার টাইম দিবেন। এখানে যে আপনার ছয় মাস ওয়েস্ট করলেন, ওয়েস্টের পরিণতি আপনাদের এখন দেখাই। সো গাইস, আপনারা এখানে দেখতে পারতেছেন হ্যামস্টার কয়েন ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশে লঞ্চ হয়েছিল। সো অলমোস্ট সিক্স মান্থের মতো হয়ে গেছে। সো সিক্স মান্থ যারা দিন রাত খেটে পরিশ্রম করছেন, কতটা টাইম দিয়েছেন এই প্রজেক্টের পিছনে, তারা কত ডলার এখন আর্নিং করতে পারেন, আমরা একটা প্রাইস প্রেডিকশন করি, চলেন। সো গাইস, এটা হচ্ছে আমাদের প্রাইস প্রেডিকশন, একটু অনেক ইজি ক্যালকুলেশন, আপনাদের আমি এক্সপ্লেন করে দিচ্ছি। সবার ফার্স্টে যে কোনো প্রজেক্টে একটা মার্কেট ক্যাপ থাকে। সো আমি হ্যামস্টার কয়েনের ক্ষেত্রে যেহেতু Binance বিভিন্ন জায়গায় লিস্টিং হচ্ছে, সো আমি seven hundred million to one billion ধরে নিলাম, কারণ কোনো পারফেক্ট রেঞ্জ ধরা যায় না অ্যাকচুয়ালি। সো আমি seven hundred million to one billion ধরে নিছি। এমসি that means হচ্ছে মার্কেট ক্যাপ। যখন উপরে আমাদের মার্কেট ক্যাপ রাখলাম one billion to seven hundred million, এবং নিচে হচ্ছে আমাদের সার্কুলেটিং মার্কেট ক্যাপ রাখলাম, সেটা হচ্ছে অলমোস্ট ফিফটি বিলিয়ন ধরছি। কারণ আমাদের কিছু ক্যাটিজিনের এয়ারড্রপ হয়েছে, ডগসের এয়ারড্রপ হয়েছে, পিক্সেল ভার্সের এয়ারড্রপ হয়েছে, তো সেগুলোতে একটা আন্দাজ করে এটা ধরা হয়েছে। এটা অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট না, জাস্ট একটা প্রেডিকশন। সো গাইস, এখন এটাকে যদি আপনি ডিভাইড করেন, সো আপনার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম প্রফিট পাইতে পারেন zero point zero two cent থেকে zero point zero one four, এটা আপনাদের অ্যাভারেজ প্রাইস হবে। এখন ধরেন গাইস, আমি যতটুকু আমার সাবস্ক্রাইবারদের কাছে আস্ক করছি, সবার কাছে অ্যাভারেজে ওয়ান টু ফাইভ কে এর মধ্যে আছে। সো আমি মাঝখানে ধরে নিলাম থ্রি কে অ্যাভারেজে মানুষের কাছে আছে। সো থ্রি কে যদি অ্যাভারেজ কয়েন থাকে আপনার কাছে তিন হাজার কয়েন, যেটা অনেকের কাছেই নাই, তারা আপনারা অনলি অ্যাভারেজে যদি হাইয়েস্টের দিকে হয় তাহলে সিক্সটি ডলার, আর যদি লো এন্ডের দিকে হয় তাহলে ফর্টি টু ডলার। সো আপনার ছয় মাস পরিশ্রম করলেন অনলি পাঁচ হাজার টাকা আর্নিং করার জন্য, যেটা অনেক অনেক বেশি আনওয়ার্থেড। সো গাইস, আমি এই জন্য সবসময় বলি যেসব জিনিস অতিরিক্ত ওভার স্যাচুরেটেড ওইগুলোতে কখনো ইনভেস্টমেন্ট করবেন না, কখনো আপনার টাইম ওয়েস্ট করবেন না। সো গাইস, এখন আমরা দেখে নিই আসলে আপনার কোন ক্রিপ্টো অথবা কোন প্রজেক্টে আপনি ইনভেস্টমেন্ট করবেন, লাইক আপনার টাইম ইনভেস্টমেন্ট করবেন, একটু সময় দিলে ওখান থেকে ভালোভাবে আর্নিং হবে, এরকম প্রজেক্ট কি কি আছে। সো গাইস, এরকম প্রজেক্টের মধ্যে ওয়ান অফ the best হচ্ছে Binance obviously airdrop মুনবিক্স, দেন হচ্ছে আমাদের ব্লুম কয়েন, দেন হচ্ছে নতুন একটা প্রজেক্ট বের হয়েছে Seed, যেটা হচ্ছে ওকেএক্স এর সাপোর্ট আছে। সো Binance এটা তো Binance নিজে সাপোর্ট করতেছে, one of the best exchange in the world. So এটা নিয়ে কিছু বলারই নাই। আর ব্লুম আগে অনেক ভালো রিটার্ন দিবে আমি ভাবছিলাম, কিন্তু এটা অনেক বেশি ওভার স্যাচুরেটেড হয়ে যাচ্ছে, সো এটা এখনো কিছু বলা যাচ্ছে না। সো গাইস, Binance এবং Seed, এবং এই দুইটা হিউজ লেভেলের প্রফিট দিবে আপনাদের। বিশেষ করে Seed যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, লাইক আমি এখন ইনভেস্টমেন্ট করবো নেক্সট ভিডিওতে, ওটা Seed নিয়েই হবে। সো ওই ভিডিওতে ইনভেস্টমেন্ট করে দেখাবো আপনাদের। ইনভেস্টমেন্ট যদি করেন তাহলে আরো অনেক হিউজ লেভেলের রিটার্ন পাইতে পারেন। সো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এগুলোতে জয়েন করে আপনার মাস্ট এগুলোতে জয়েন করবেন। hamster kombat scam তো একবার খাইছেন, আর স্ক্যাম খেয়ে না কোনো ভুল এয়ারড্রপে টাইম ওয়েস্ট করে। সো গাইস, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট সাবস্ক্রাইব প্রেস করে দিবেন এবং ডেইলি ট্রেডিং রিলেটেড কন্টেন্ট আপডেট দেখতে মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের buy signal, sell signal, market update আপনাদের আমি এ টু জেড সব কিছুই দিয়ে থাকি। যেমন ধরেন এখানে আপনাদের একটা এফইটি সিগন্যাল দিছিলাম, যেটা almost almost ten to twenty percent profit হয়েছে এবং আমার পার্সোনাল অ্যানালাইসিস আপনাদের শেয়ার করছি। সো গাইস, আপনাদের উপকার হবে। সো গাইস, আজকে আমরা এতটুকুই। আসসালামু আলাইকুম।